বাংলাদেশের সুপ্রিম কোর্টের এই রায়ের পর আজ গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন sheikh hasina, বাংলাদেশের প্রধানমন্ত্রী। তিন বাহিনীর প্রধান তাদের সঙ্গেই এই বৈঠক করেছেন। বাংলাদেশের নিরাপত্তা নিয়ে উচ্চ পর্যায়ের আজ বৈঠক হয়। একদিকে যেমন তিন বাহিনীর প্রধান ছিলেন দেশের নিরাপত্তা উপদেষ্টা এবং মন্ত্রী পরিষদের সচিব, তাদের নিয়ে বৈঠক করেন sheikh hasina. গত কয়েকদিন ধরেই অশান্ত গোটা বাংলাদেশ, কারফিউ জারি করা হয়েছে অধিকাংশ জায়গাতেই, বন্ধ হয়ে গিয়েছিল শিক্ষা প্রতিষ্ঠান, ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে। শীর্ষ আদালতের এই রায়ে আন্দোলনে অবশ্যই প্রলেপ পড়বে এমনটাই মনে করা হচ্ছে। পড়ুয়াদের যে দাবি ছিল সেই দাবি অনেকটাই মিটেছে আজ শীর্ষ আদালতের রায়, এমনটাই মনে করা হচ্ছে। আর এরপর কি করণীয় প্রশাসনের তরফ থেকে সবটাই নির্ধারিত করতে আজ এই বৈঠক। বাংলাদেশের তিন বাহিনীর প্রধান, নিরাপত্তা উপদেষ্টা, মন্ত্রিপরিষদের সচিবদের সঙ্গে বৈঠক করেন বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.